করে মা কালী বিশ্বাস করেন স্যার, একটা কণ্ঠ চুকেছি যদিও কণ্ঠ
যন্ত্রণা তো তোমরাও দাও আমরা, তোমরাও তো আমরা যন্ত্রণা দাও।
না স্যার, অন্য সময় আজ
তোমরা তোমরা কালে কে কই এই হেলমেট কি পাইবা? কি হেলমেট? কি হেলমেট? কি কি হেলমেট এটা? এই হেলমেট দিয়ে কি মানুষ বাঁচবো নি? এরপরে হেলমেট এটা এমনি এমনি দিয়ে রাখছো, এটা লাগাইছো নি? এটা এটা গলার ভিতরে লাগাইছো নি?
স্যার এই
এটা যদি ফিটিং করে না লাগাও এটা দিয়ে কি কামাইবো?
স্যার আমার একটু হালকা স্বাস্থ্য বেশি তো, এই কারণে স্যার এটা আসে না স্যার।
এটা শাস্তি দিয়ে কাম হইতো না। এটা তোমার মাথা দিতে ঢুকতো না, এটা তো তোমার মিসেসের হেলমেট তুমি মাথা দিয়ে দিছো ধরে।
বিশ্বাস করেন স্যার, আমার আমি আমার
তুমি মনে করো তুমি মনে করো ফাইন দেওয়ানটাই মনে করো পুলিশে ফাইন নিব, ফাইন ফাইন নিব, ফাইনের থেকে বাঁচি যাই।
না স্যার, পুলিশের স্যার যে পরিমাণে ফাইন নেই স্যার, বিশ্বাস করতেন না, আন্ডার ফ্যান উষ্ণ করতে হয়ে যাবে স্যার।
তোমার নিব তো, তো নেওনের পরও তো তোমরা মানুষও না, নেওনের পরও তো মানুষও না, তারপরে তো তোমরা এই এটা এটা আইএসআই মার্কা হেলমেট লাগান লাগে।
স্যার
এই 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 হেলমেটে কোনো কাম হইতো না, রাস্তা পড়বো এটা শেষ, ভাঙিয়ে দেবো।
হ্যাঁ স্যার বিশ্বাস করেন স্যার, আজ যদি না করতেন আর চোখ খুলতো না স্যার, বিশ্বাস করেন।
তো আইএসআই আইএসআই মার্কা হেলমেট যদি লাগাও তাহলে মাথা বাঁচবো।
হ্যাঁ
এরপরে তো তুমি অক্ষণ তো দেখলাম তো টেস্ট করে খাইও তো রইছো, বেশি খাইছো না কিন্তু কম তো খাইছো।
হ্যাঁ স্যার, হালকা স্যার, বেআইনি রিকোয়েস্ট করছে স্যার, বিশ্বাস করেন স্যার, বেআইনি রিকোয়েস্ট খাইছি স্যার।
হালকা কেন খাইছো তুমি? তোমার তোমার এই এই সমস্ত চালাকি ওই কাম হইতো না। রাস্তা ভিতরে যখন বাইক লিয়া চলবা কোনো অবস্থাতেই যাতে ড্রিঙ্কস না করে, একদম ভেরি ক্লিয়ার আমি কয়ে দিলাম।
আচ্ছা
যদি ড্রিঙ্কস করে না পাওয়া যায় তোমার বিরুদ্ধে অ্যাকশন হইব। আমাদের যে এমবি অ্যাক্টের রুলে আছে একশো একাশি ধারাতে তুমি যে ফাইনে তুমি বিশ হাজার টাকা ফাইন দিয়েও বাঁচতে পারছো না।
আচ্ছা স্যার,
ফাইনও তো বড় কথা না, ফাইনও বড় কথা না, তোমার লাইফ তো শেষ হয়ে যাবো গা।
স্যার ঠিক আছে, ঠিক কথা বলছেন স্যার,
তোমার উল্টা দিকের থেকে যদি একটা বাইকে তোমার লাগাই দিত তখন তাহলে কি হইতো জানো?
সব বোনাস হয়ে যেত।
রাস্তার ভিতরে কতগুলি ঘটনা ঘটতেছে।
এই ধরো হয়তো স্যার অ্যাম্বুলেন্স।
কালকে কালকে তিনজন লোক মারা গেছে জানো?
হ্যাঁ স্যার
জানো তিনজন লোক মারা গেছে।
শুনছি স্যার, একটু দেখছি।
এই ঘর থেকে যখন বাইরো, বাইরনের পরে ঘর থেকে বাইরনের পরে মানুষের ভগবানের রেখে বাইর হয় যাতে পরে বা আবার ঠিকঠাক মতন ফিরে যেতে পারে।
আচ্ছা অফ কর অফ কর অফ কর অফ কর অফ কর অফ কর।
এই কারণে তোমার চাই।
এবার এই অ্যাঙ্গেল তুলতে স্যার।